ক্ষোভ ও হতাশা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন, এমন খবর তীব্র আলোড়ন সৃষ্টি করেছে দেশজুড়ে। এ নিয়ে বিএনপি সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে বৃহস্পতিবার রাত থেকেই আলাপ আলোচনা শুরু হয়। অধ্যাপক ইউনূস পদত্যাগ করুন, কোনো দলই সেটা চায় না। তবে দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট সময় চায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় তার পদত্যাগের ভাবনার কথা বলেন। জানা যায়, এ সময় তিনি সরকারের বিভিন্ন উদ্যোগে নানা প্রতিবন্ধকতার কথা তুলে ধরেন। প্রায়ই সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতা সহ দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা ব্যক্ত করেন তিনি। ইউনূসের পদত্যাগের ভাবনার কথা জানাজানি হওয়ার পর বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই বিভিন্ন মহলে নানা আলোচনা ও উদ্বেগের সৃষ্টি হয়। অবশ্য বিএনপি নেতাদের কেউ কেউ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এটা কৌশলগত হুমকি কিনা সেটিও বিবেচনায় নেওয়া হচ্ছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা তো ওনার পদত্যাগ চাই না, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি, তিনি কেন সেদিকে যাচ্ছেন না সেটা আমরা জানি না। এরপরও তিনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে জাতি নিশ্চয়ই বিকল্প বেছে নেবে, কারণ এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, রাষ্ট্রীয় ব্যাপার। উদ্ভূত পরিস্থিতিতে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি কী ভূমিকা নেয়, রাজনীতি সচেতন ব্যক্তিরা সেদিকে দৃষ্টি রাখছেন। তবে বৃহস্পতিবার রাতে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন দলের নেতাদের মধ্যে অনানুষ্ঠানিক কথাবার্তা হয়েছে। তাতে সম্ভাব্য সংকট বা অনিশ্চয়তা নিরসনে দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য হয়েছে বলে জানা গেছে। সেটি হচ্ছে, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তাকে পদত্যাগ না করতে অনুরোধ করবেন। প্রধান উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠ বা সরকারের বিভিন্ন কাজে যুক্ত এমন কেউ কেউ এরই মধ্যে অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। তারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও অনানুষ্ঠানিক কথা বলছেন। সবার মধ্যে একটা ঐক্যমত্য হয় যে অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকুন, তবে তাকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। এছাড়া সরকারের একজন উপদেষ্টাকে অব্যাহতি দেওয়ার বিষয়েও আলোচনা হয়েছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে নেতারা বলছেন, তারা একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চান। এ লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা রোডম্যাপ চেয়ে আসছেন। নির্বাচনের রোডম্যাপ দিলে অনেক সংকটের সমাধান হয়ে যায়। তবে সব মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকেই সবার দৃষ্টি এখন। সর্বশেষ অবস্থা অনুযায়ী তিনি পদত্যাগের বিষয়ে তার ভাবনা এখনও রেখেছেন বলে জানা গেছে। বিভিন্ন গণমাধ্যমে এ নিয়ে খবরাখবর প্রকাশিত হয়েছে এবং শেষ পর্যন্ত তিনি কী করেন সেদিকেই সবার দৃষ্টি। তিনি কি পদত্যাগ করবেন নাকি তার দায়িত্ব চালিয়ে যাবেন, সেটিই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে।